হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে নিয়ে আসলাম। আসলে আমাদের একটা মানে ভিডিও করা নেশা এবং পেশা হয়ে গেছে, মানে ভিডিও না করলে ভালোই লাগে না, ঠিক আছে? তো একটা ডিভাইস আসছে মাত্র কিছুক্ষণ আগে, আপনার নার্জো 60 5G, ঠিক আছে? রিয়েলমি নার্জো 60 5G, এটা একটা অফিসিয়াল ফোন, এই যে অফিসিয়াল বিটিআরসি অফিসিয়াল, ঠিক আছে? দুর্দান্ত একটা ডিভাইস, একবারে মনের মতো ইউজ করতে পারবেন। প্যাকেট, বক্স, চার্জার টার্জার সব আছে। এই যে দেখেন আপনার হচ্ছে এটা হচ্ছে কি আপনার নোটবুক, ঠিক আছে?
কাভার।
ওয়ারেন্টি গ্যারান্টি নোটবুক আছে। তারপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে কি আপনার ডিভাইস, দেখেন ওয়াও কতটা সুন্দর, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আর হচ্ছে একটা চার্জার আছে আপনার, চার্জারটাও ভালো, গুণগত মানসম্মত। আর রিয়েলমি বলে কথা, ঠিক আছে? রিয়েলমির ডিভাইসগুলা চার্জার, তারপরে আপনার ডিভাইসগুলো অনেক ভালো, খুবই সুন্দর। আর এটা কিন্তু 8 128 জিবি আছে, 8 128 জিবি স্টোরেজ, নার্জো 60 5G, ঠিক আছে? রিয়েলমি নার্জো 60 5G। আর এটা কিন্তু শুক্রবারে স্পেশাল অফার থাকবে। অফার নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, WhatsApp আছে। আর আপনারা কিন্তু জানেন যে আমাদের যমুনাতে কিন্তু 3টা আউটলেট আছে, যে কোনো প্রান্তে আসেন, রিসিভ করার দায়িত্ব হচ্ছে আমাদের। আর শুক্রবারে কিন্তু আমাদের বিভিন্ন ডিভাইসের উপরে অফার থাকে। আর অফার পেতে হলে কিন্তু অবশ্যই WhatsApp নক দিতে হবে। আর আপনার হাতে যদি একটি পুরোনো ফোন থাকে তাহলে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। এক্সচেঞ্জের সিস্টেমটা হচ্ছে 2000, মানে আপনার প্রপার ডকুমেন্টস অবশ্যই সাথে থাকতে হবে। ডকুমেন্টস ছাড়া কোনো ডিভাইস আমরা আপনার কাছ থেকে নিতে পারবো না। আর আমি যদি বলি যে এই ক্যামেরাটা আপনি একটু দেখেন, ক্যামেরাটা দেখলে অসাধারণ, ঠিক আছে? একবারে দুর্দান্ত একটা ক্যামেরা। এই যে দেখেন, এই দেখেন ক্যামেরাটা একবারে জীবন্ত ক্যামেরা, ঠিক আছে? একবারে জীবন্ত ক্যামেরা, একবারে ওয়াও লেভেলের ক্যামেরা, ঠিক আছে? আমি যদি একটা শ্যুট করি দেখেন, এই দেখেন কত ফাস্ট 5G device, হ্যাঁ অনেক ফাস্ট, অনেক সুন্দর। আপনারা এই যে দেখেন সেট আপ করতে হবে, এই যে দেখেন, এই দেখেন, আর ব্রাইটনেস বাড়াই দিই, এই দেখেন, দেখছেন একবারে জীবন্ত ছবি, একবারে জীবন্ত, মানে গাছে লাগানো যে ছবিগুলো মানে ফুলগুলো থাকে সেম ওরকম দেখতে একবারে, এই যে অসাধারণ, এই দেখেন, ঠিক আছে? এটা নিতে হলে কোথায় আসতে হবে? Dhaka Jamuna Future Park, level 4, block A, 41D, GSM FiXiT, SM mobile. আর আপনি যদি কুরিয়ার নিতে চান, কুরিয়ার সিস্টেম কিন্তু আছে আমাদের। কুরিয়ারের সিস্টেমটা হচ্ছে 2040 টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করতে পারবেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। কেন? কারণ হচ্ছে নিত্য নতুন প্রতিদিনে আপডেট মডেলের সুপার প্রাইস পেতে হলে কিন্তু আমাদের সাথে থাকতে হবে, যেন আপনার অফারটা দেওয়ার সাথে সাথে যেন আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়, ঠিক আছে? তো আর কথা বাড়াবো না, চলে আসেন কালকে শুক্রবারে স্পেশাল অফার নিতে। আপনাদের জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করব। আপনারা আসেন, আমাদের ডিভাইসগুলো দেখেন, তারপরে দেন পারচেস করেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।